আসসালামু আলাইকুম আপুরা, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোথা থেকে আসছেন?
পারুলিয়া থেকে।
পারুলিয়া থেকে আসছেন। যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের জন্য একটি প্রশ্ন থাকবে, আপনারা যদি উত্তর দিতে পারেন, যে উত্তর দিতে পারেন তার জন্য থাকছে আকর্ষণীয় একটি পুরস্কার। তো আপনারা কি প্রস্তুত আছেন?
জি।
তো আপনাদের জন্য দশ সেকেন্ড সময় থাকবে, একটি প্রশ্ন করব। তো আশা করি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এমন কোন জিনিস যেটা মা বাবা ছাড়াই দুইবার জন্মগ্রহণ করে? এক,
মা বাবা ছাড়া দুইবার জন্মগ্রহণ করে।
দুই, দশ সেকেন্ড সময় থাকবে, দশ সেকেন্ডের ভিতরে উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনার জন্য আমি আমার প্রশ্নটি আবার করছি বোঝার স্বার্থে। পৃথিবীতে এমন কোন জিনিস যেটা মা বাবা ছাড়াই দুইবার জন্মগ্রহণ করে?
এটা কি কোনো বস্তু নাকি কোনো প্রাণী নাকি অন্য কিছু?
আচ্ছা, আমি একটু ক্লু দিচ্ছি তাদের উদ্দেশ্যে। এটা মনে করেন আমাদের মানুষের ভিতরেই।
মানুষের ভিতরেই।
চার, পাঁচ, ছয়,
Don't know.
Easily ভাবেন, ইজিলি ভাবেন, ইজিলি ভাবলে আপনারা পেয়ে যাবেন, একদম ইজি উত্তর। সাত, কী হবে আপু?
কনফিউজড।
मजा नहीं आ रहा है।
কনফিউজ, এটা
সেম, এখনো ভেবে পাইনি।
সেটা আপনাদের কাছেও আছে, এখনো সঙ্গে আছে।
আমাদের কাছে আছে, সঙ্গে আছে।
আট, নয়,
I don't know.
দাঁত,
জি জি বুঝলাম না।
মানে দাঁত, মানে মানে দাঁত, আমাদের দাঁত তো দুইবার হয়, মানে একবার হয়, এরপরে একবার উঠে যায়, তারপরে আরেকবার হয়। এটা কি এটা কি কোনোভাবে এটা
আসলে সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সে দশ সেকেন্ডের এক সেকেন্ড জাস্ট বাকি ছিল, আমি দশ বলবো, তার ভিতরে আপুটি উত্তর দিয়ে ফেলছে।
এটা- ও
দাঁত, দাঁত এটি সঠিক উত্তর। কারণ পৃথিবীতে মা বাবা ছাড়াই এমন একটি জিনিসই আছে যেটা মানুষের ভিতরে দাঁত দুইবার জন্মগ্রহণ করে। কারণ ছোটোবেলায় যখন আমরা দুনিয়াতে আসি তখন দাঁত থাকে না, তখন কিন্তু যে দাঁতটা উঠে ওঠার পরে কিন্তু আবার পরে গিয়ে আবার একটা দাঁত উঠে, এটা কিন্তু মা বাবা ছাড়াই। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসলে আপু উত্তর দিতে পেরেছে, আমাদের অনেক ভালো লাগছে। কেমন লাগছে আপনাদের এই ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপুর কেমন লাগছে, কেমন লাগছে আপনার? সরি,
কি ভালো লাগছে আমার আসলে। আমি ভাবিনি যে অ্যান্সারটা দি মানে হয়ে যাবে, বাট
আপনারা
ভালো
জি অনেক
একসাথে।
লাগছে।
ভালো লাগছে।
তো আসলে যাই হোক, আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট থাকবে আপুর জন্য। তো আপু, আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট থাকলো। গিফটটা বড় বিষয় না, আপনারা যে পারছেন, ঠিক আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ধন্যবাদ আপু, ভালো থাকবেন আপনারা সবাই, ঠিক আছে, এনজয়।
জি।